আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভ্লগটা শুরু করেছিলাম রাতের বেলা থেকে। এখানে আমি ডাটা নিয়ে বসেছি। এই ডাটাগুলো এখন হচ্ছে কেটে নেব। এই যে আমার ডাটা কোটা হয়ে গেছে। ডাটার যে ডাটগুলো এগুলো আলাদা রেখেছি, এগুলো মাছ দিয়ে রান্না করব। আর শাকটাকে আমি আলাদাভাবে রেখেছি, এগুলো ভাজি করব। তো আজকের ডাটা কাটায় আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করেছে। তো রাতের বেলা এটা করে রাখলাম, কারণ হচ্ছে দেখা যাবে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা, তারপর রান্নার প্রিপারেশন, তারপর আবার কাটাকাটি, এই ডাটা কাটতে কিন্তু অনেক টাইম লাগে। সেজন্য রাতের বেলা করে রাখলাম যেন সকালবেলা আমার জন্য ইজি হয়। তো সকালবেলা উঠে হচ্ছে নাস্তা করে নিয়েছি, তারপর হচ্ছে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আর নাস্তার ভিডিও শেয়ার করি নাই, নাস্তা বানানোর টাইমে কোনো ভিডিও করা হয় নাই। তো এখানে আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে ডাটা আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে আমডাল রান্না করে ফেলেছি। নাস্তার পরপরই আমি ডাল বসিয়ে দিয়েছিলাম আর ডাটা শাকগুলা ভাজি করে নিচ্ছিলাম। এটা ছিল শনিবারের ব্লগ। তো এখন হচ্ছে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে প্রথমে হচ্ছে আমি আলুগুলা এখানে দিব, যেহেতু ডাটাটা একটু নরম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ডাটা শাকটা দেখেন চুপসে কতটুকু হয়ে গেছে, এত নরম ছিল এই ডাটা শাকগুলা। আমার কাছে ছোট ছোট বাচ্চা ডাটা খেতেই বেশি ভালো লাগে, শাকটা স্পেশালি অনেক বেশি মজার থাকে। আজকের শাক ভাজিটাও অনেক বেশি মজা হয়েছে। এই তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে। তারপর এখন আমি রান্না করে নিচ্ছিলাম ডাটার তরকারিটা। প্রথমে আমি আলুটা কষিয়ে নিয়েছি। আলুটা কিছুক্ষণ কষানোর পর তারপর ডাটাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। ছোটোবেলায় দেখতাম যে আম্মু ডাটা শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, তখন হচ্ছে ডাটা শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েই মজা লাগতো। এখন বড় হয়ে দেখি যে ডাটা যে কোনো মাছ দিয়েই ভালো লাগে। তো আমি তরকারিটা রান্না করতে করতে পাশাপাশি আমি দুধ জাল করে নিচ্ছিলাম। আজকে আমি সন্ধ্যায় পুডিং বানাবো সেজন্য। আর এখানে হচ্ছে আম কেটে রেখেছি, আমগুলা দিয়ে আচার বানাবো। আমগুলা অবশ্য একটু লালচে হয়ে গিয়েছে, পেকে যাচ্ছিলো আর কি। আর এই যে আমার মজাদার ডাটা দিয়ে রুই মাছের তরকারি, আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক বেশি মজার হয়েছিল। এখন হচ্ছে বিকেলবেলা আমি পুডিং বানানোর প্রিপারেশন নিচ্ছি। তো পুডিং রেসিপি আমি অনেকবারই শেয়ার করেছি, তারপর আবার একটু হালকা পাতলা শেয়ার করে দিচ্ছি। এখানে আমি পুডিংয়ের জন্য 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। আর হাফ লিটার দুধের জন্য আমার লাগবে 4টা ডিম। তো ডিমটা ফেটিয়ে নিয়েছি, সাথে আমি চিনি দিয়েছি পরিমাণ মতো, মেজারমেন্ট কাপের 1 কাপের একটু কম দিয়েছি। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের কাঁচা গন্ধটা থাকে না। আর এই যে প্রথমে হচ্ছে 1 লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার করে নিয়েছি, আর দুধের থেকে সর আমি সরিয়ে রেখেছি।
অনেক সর উঠেছিল। আর এদিকে হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমার চুলার বাজে অবস্থা হয়ে গেছে, চুলা হচ্ছে ক্লিন করতে হবে। তো ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে অবশ্যই কিন্তু একদম ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একটুও যেন গরম না থাকে, তাহলে কিন্তু ডিমটা ফেটে যাবে। দুধটা হচ্ছে দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। পুডিং বানানো হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি আর কি। যদিও আমার আগে কখনো পুডিং বানানো হয় নাই, আমার আম্মু সবসময় পুডিং বানায়, তো রেসিপিটা আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি বলতে গেলে। আর আমি পুডিং খাই না, তো সেজন্য অত আগ্রহ লাগে না। তবে এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য, বাচ্চার জন্য বানাই। আর আমার ভাই যেহেতু আসছে আমার বাসায়, তো আমার ভাইয়ের জন্য স্পেশালি আজকে এই পুডিংটা বানাচ্ছি। ডিম দুধের মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে, আর এদিক থেকে আমার ক্যারামেলটাও হয়ে গিয়েছে। এখন ক্যারামেলটা রেখে দিলাম সেট হওয়ার জন্য। আস্তে আস্তে করে আমি চারপাশে একটু ঘুরিয়ে নিচ্ছি যেন সব দিকেই ভালোভাবে ক্যারামেলের কালারটা আসে। এই তো ক্যারামেলটা হচ্ছে এখন একদম ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো ওইটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে এখন হচ্ছে আমি আচারটা বানিয়ে নিচ্ছি। বিকেলবেলা থেকে আমি শুরু করছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা থেকে আবার এই রান্নাগুলো করতেছিলাম। তো এখন হচ্ছে আমি আমের আচার বানাবো। তো তার জন্য আমি কিছু পাঁচফোড়ন আগেই হচ্ছে একটু তেলে হালকা গুঁড়া করে নিব। তো এখানে দিয়ে দিলাম সরিষার তেল আর দুইটা শুকনা মরিচ কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে দিব আস্ত কিছু পাঁচফোড়ন, খুব বেশি দিব না, অল্প দিয়েছি সামান্য পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা। আদা বাটা হয়তো বা সবাই দেয়, আবার অনেকে দেয় না, যাই হোক আমি একটু দিলাম। এখন তেলের মধ্যে আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। সেদিন হচ্ছে জীবনের প্রথম আমের আচার বানিয়েছিলাম। 4টা কি 5টা আম দিয়ে ট্রাই করেছিলাম, কারণ ভয়ে ছিলাম হবে কি হবে না। আচারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, কিন্তু অনেক বেশি ঝাল হয়ে গিয়েছে, যার কারণে কোনোভাবে এটা খাওয়া যাচ্ছে না। তো সেজন্য হচ্ছে আজকে আমি আরও কিছু আম নিয়ে নিলাম। আর এই আমের আচারের মধ্যে আমি মশলাটা একটু কম ইউজ করব, কারণ আমার আগের বানানো আমের আচারটা এটার সাথে আমি অ্যাড করে ফেলবো আর কি, মিক্স করে ফেলবো, তাহলে হচ্ছে ঝালটা ব্যালেন্স হয়ে যাবে, আচারটা খাওয়া যাবে। তো এখানে হচ্ছে আমি আমগুলা কেটে ধুয়ে একদম ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আমগুলা একদম হচ্ছে পানি ঝরে শুকাই গেছিলো। আমের আচার বানানোর সময় হচ্ছে আমটা শুকনা থাকলেই ভালো। তারপর এখানে আমি হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমটা ভেজে নিচ্ছিলাম। আমটা ভাজতে ভাজতে এদিকে আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। আমি ভুল করে এমনিতেই সরাসরি দুধ ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছিলাম। সরাসরি দিলেও হয়, তবে আমি একটু ছেঁকে দেই, যদি আবার একটু দুধের শর্ট টর্ট থাকে। ছেঁকে দিলেই পুডিংটা অনেক বেশি স্মুথ হয়। তো এই যে আমার হচ্ছে এখানে ডিম দুধের মিশ্রণ ঢালা হয়ে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দিব।
প্রেশার কুকারে হচ্ছে 6 থেকে 7টা সিটি আসলেই পুডিংটা হয়ে যাবে। আর প্রেশার কুকারের নিচে আমি একটা স্ট্যান্ড দিয়ে এই মোলটা বসিয়েছিলাম। আর প্রেশার কুকারের ভেতরে আমি 2 কাপ পানি দিয়েছিলাম। 2 কাপ পানিতেই হচ্ছে এই পুডিংটা হয়ে যাবে। তো পুডিংটা হচ্ছে প্রথমে আমি হাই হিটে আর কিছুক্ষণ রান্না করে তারপর হচ্ছে চুলার হিট কমিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি আমটা একটু তেলের মধ্যে ভেজে এখন অ্যাড করে দিচ্ছি চিনি পরিমাণ মতো। যেহেতু এটা আমি মিষ্টি আচার বানাবো তো চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এখন ভালো মতো মিক্স করে দিচ্ছি। আর পাঁচফোড়নটা আমি আলাদাভাবে একটু গুঁড়া করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি আর শুকনা মরিচ পাঁচফোড়নের সাথে মিক্স করে গুঁড়া করছি না, কারণ সেদিন আমি ভুলে অনেকগুলো শুকনা মরিচ দিয়ে ফেলেছিলাম। আমি আন্দাজটা বুঝতে পারি নাই, যেহেতু প্রথমবার আমি আচার বানিয়েছি। তো প্রথমবার বানানোর পর আজকে আমার হাত এসে গেছে, মানে আজকে বানাতে সমস্যা হচ্ছে না। তো এখানে আমি একটা শুকনা মরিচ গুঁড়া করে দিয়েছি, খুব বেশি দেই নাই, কারণ আগের আচারটাও মিক্স করব তো সেজন্য। তো এখন হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি পাঁচফোড়নের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আর এই তো আমি আগের আচারটা মিক্স করে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটা এত বেশি সুন্দর লাগতেছিল, আচারের স্মেলে একদম পুরো বাসা মম করতেছিল। আমার নিজের কাছেই অনেক ভালো লাগতেছিল যে যাক আমি আচার বানাতেও শিখে গেছি আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার পুডিংটাও হয়ে গিয়েছে। তো প্রেশার কুকারটা আমি নামিয়ে রেখেছি। পুডিংটা হচ্ছে একটু ঠান্ডা হলে আমি হচ্ছে নামিয়ে নিব আর কি। আর এই যে আমার এর মধ্যে হচ্ছে মানে পুডিংটা মানে নামাতে গিয়ে আমার এদিকে হচ্ছে আচারটা একটু হালকা নিচ থেকে লেগে গিয়েছিল, খুব বেশি লাগে নাই, পোড়া পোড়া হয় নাই, জাস্ট একটু লেগে গিয়েছিল কড়াইয়ের মধ্যে, সেজন্য কড়াইটা আবার চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই তো আমার হচ্ছে পুডিংয়ের ফাইনাল লুক। মাশাআল্লাহ দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে পুডিং খাওয়ানোর জন্য অনেক ট্রাই করে, অনেক রিকোয়েস্ট করে, কিন্তু আমি যে দুধ খাই না আর সেজন্য হচ্ছে পুডিংও আমি খাই না আর কি, মানে আমার খেতে ইচ্ছে করে না, কখনো হচ্ছে মানে খাই না। যাই হোক, ওরা বলেছে পুডিং নাকি অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, ওই দিক থেকে আমার আচার বানানো কমপ্লিট, আচারটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় হচ্ছে ও আসার সময় কিছু নাস্তা নিয়ে আসছে। আর এই যে আমার ড্রেস সেলানো হয়ে গিয়েছে, ড্রেসগুলোও নিয়ে আসছে। তো ড্রেসগুলো অন্য কোনো দিন দেখাবো। আর নাস্তায় ছিল আজকের এই ভাজা পোড়াগুলো, ভিডিও করতে ভুলে গেছিলাম। এটা ছিল তার পরদিন সকালবেলা। তো হাজব্যান্ডকে হচ্ছে নাস্তা দিলাম সকালবেলা, আজকে সিম্পল নাস্তা, ডিম সেদ্ধ, ব্রেড, জেলি আর হচ্ছে পুডিং। তো সবাই আমরা সেম নাস্তাই খেয়েছি। তো নাস্তা খেয়ে ও তো অফিসে চলে গেছে। তারপর হচ্ছে আমি রান্নাবান্নার প্রস্তুতি করে নিয়েছি। এখানে লাউ কেটে নিলাম, তারপর হচ্ছে পোয়া মাছ দুইটা কেটে এখানে আমি পোয়া মাছ ভেজে রান্নাও করে ফেলতেছি। পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করব। আজকে প্রথমবার পোয়া মাছ খাবো, সামুদ্রিক পোয়া মাছ ছিল এটা।
তো মাছের টেস্ট আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে আমি ডাল দিয়ে লাউ রান্না করব আর কি। তো প্রথম দিন ডাল দিয়ে লাউ রান্না করার পর আমাদের কাছে এত বেশি ভালো লেগেছে।
তো এখন এই তরকারিটা আমার প্রায়ই রান্না করা হয়। তো এই যে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, প্রথমে মশলা কষিয়ে মসুরের ডালটা কষিয়ে নিয়েছি, আর তারপর এখানে আমি লাউগুলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে প্রেশারে দিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যায়, লাউটা সেদ্ধ হয়ে যায় আর কি তাড়াতাড়ি, সেজন্য আমি প্রেশার কুকারেই রান্না করি। আর এদিকে হচ্ছে আমি তার আগে প্রেশার কুকারে বুটের ডাল একটু সেদ্ধ করে নিয়েছিলাম, দুইটা সিটি আসাতেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মুরগির হাড্ডি, তারপর গিলা, কলিজা, গলা, পা এগুলো আর কি ছিল ফ্রিজে। তো এগুলা হচ্ছে তরকারির সাথে তেমন একটা দেয়া হয় না, কিছু আবার জমে যায়, কিছু দিয়ে আবার কিছু জমে যায়। তো মুরগির এই হাড়গুলা দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করবো আর কি। আর এদিকে আমার পোয়া মাছের তরকারিটা হয়ে গিয়েছে। পোয়া মাছটা অনেক টেস্টি, কাটাও কম, কাটা নাই বললেই চলে, মাঝে শুধু একটাই কাটা। তো ভালো লেগেছে পোয়া মাছটা। আর এদিকে আমার এই যে প্রেশার কুকার থেকে আমি লাউটাও পাতিলে নিয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার লাউয়ের তরকারিটাও হয়ে গিয়েছে। লাউটা রান্নার পর এটা দেখতে কেমন হয় আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ঘন হয়, যেহেতু আমি অনেক বেশি ডাল দিয়ে রান্না করি, আর এটা খুবই টেস্টি একটা তরকারি। এখন হচ্ছে আমি যে মুরগির পা, গলা এগুলো আর কি আমি এখন রান্না করব বুটের ডাল দিয়ে। তার জন্য হচ্ছে এটাতে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এতে মুরগির যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে না, তো সেটা চলে যায় আর কি, হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ রেখে রান্নাটা করলে। আর এমনি তো মানে হাড্ডিগুলো যখন সবগুলো একসাথে জমে যায়, তার হচ্ছে আমি রান্নার আগে ভালো করে আমি ভেজে নিই। ভেজে নিলে ভাল লাগে আর কি, আর ভাজা ছাড়া রান্না করলে ভালো লাগে না। তো ভালো করে আমি ভেজে নিয়েছি একদম কড়া করে। তারপর এখানে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে গরম মশলা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভেজে এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া আর মুরগির মাংসের মশলা, আর দিব গরম মশলার গুঁড়া। তারপর লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো মতো সুন্দর করে কষিয়ে নেব। তো মুরগির হাড্ডি দিয়ে এই বুটের ডালের এই তরকারিটা চাইলে রুটি পরোটার সাথেও অনেক মজা করে খাওয়া যায়। এটা আসলে অনেক মজার হয় রান্নাটা। তো এক আপু হচ্ছে সেদিন আমার ভিডিওতে শুনে বলেছিল রেসিপিটা শেয়ার করার জন্য, সেজন্যই আজকে আমি রেসিপিটা শেয়ার করছি। না হয় হয়তো বা রেসিপিটা আমার করা হতো না, কারণ আমি এটা আর কি রেসিপি দেখাবো, হয়তো অনেকেই রান্না করে, হয়তো অনেকেই করে না। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে এখানে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম কিউব কিউব করে, এটার সাথে একটু আলু দিলেও ভালো লাগে। এখন আলুটা আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিব, আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর ওইদিকে তো হাড়গুলো আমি ভেজে রেখেছিলাম। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা হাড়, তারপর গিলা কলিজা এগুলো দিয়ে দিলাম।
দিয়ে এগুলো সহ এখন হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব। রান্নাটা করতে হবে অনেক ধৈর্য সহকারে, তাড়াহুড়া করে রান্না করলে এটা ভালো লাগবে না, কেমন জানি একটু স্মেল লাগবে। তো এরকম করে ভালো করে ভেজে কষিয়ে অনেক টাইম নিয়ে রান্না করলে এটা অনেক বেশি মজা লাগে। আলহামদুলিল্লাহ আমার আজকের তরকারিটাও অসম্ভব মজা হয়েছিল। অনেকেই বলে আপনি সব কিছুই মজা মজা বলেন, আসলেই আমি সব কিছু মজা মজা বলি, কারণ আমার কাছে যখন যেটা মজা লাগে আমি সেটাই মজা বলি। আর আমার নিজের হাতের রান্না আমার নিজের অনেক বেশি পছন্দের। তো যাই হোক, সেজন্য নিজের রান্নার প্রশংসা নিজেই করি, অন্যরাও করে, অন্যদেরটা তো আর আপনাদেরকে শোনাতে পারবো না, সেজন্য নিজেই বলি আর কি। তো এই যে মুরগিটা কষানো হয়ে যাওয়ার, সরি হাড্ডিগুলো কষানো হয়ে যাওয়ার পর এখানে সেদ্ধ করা বুটের ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর পানি দিয়েছিলাম। তারপর রান্নাটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি মজা ছিল। যাই হোক, রান্না হয়ে গেছে। এখন শেয়ার করছি বিকেলবেলা থেকে। বিকেলবেলা আমি হচ্ছে 2 কাপ চা বানিয়ে নিলাম আমার জন্য আর আমার ভাইয়ের জন্য। এখন হচ্ছে জানালার পাশে বসে বসে দুই ভাই বোন এখন চা দিয়ে টোস্ট বিস্কিট দিয়ে খাবো। যদিও আমার সচরাচর চা খাওয়া হয় না, আমি চা খুব কম খাই। আজকে ইচ্ছে করলো যে একটু চা খাবো। আর ওয়েদারটাও হচ্ছে বৃষ্টি ছাড়াই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব, কিন্তু বৃষ্টি আর হয় নাই। যাই হোক, এখানে হচ্ছে আমরা চাটা খেয়ে তারপর সন্ধ্যায় হচ্ছে আমি এখানে একটু প্যানকেক বানাচ্ছিলাম মইনের জন্য আর আরিশের জন্য, কলা দিয়ে আর একটা ডিম দিয়ে, পাকা কলা দিয়ে আর কি। তো আজকের প্যানকেকগুলো সুন্দর হয় নাই, আমি ডিমটা ফ্রিজ থেকে বের করে ইনস্ট্যান্ট বানিয়েছিলাম, সেজন্য ফুলে নাই, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো ওরা হচ্ছে নসিলা দিয়ে খাবে। আর এই তো প্যানকেকগুলো বানিয়ে নিলাম। এটা ছিল সন্ধ্যার দিকে। তো মইন আমাকে হঠাৎ বলতেছে যে আপি দেখো আকাশে চিকন একটা চাঁদ। তো এসে দেখলাম যে জানালার পাশে আসলেই আকাশে হচ্ছে অনেক সুন্দর একটা চাঁদ, নতুন চাঁদ। তো চাঁদটা দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল। আমার আম্মু আমাদেরকে ছোটোবেলায় মানে নতুন চাঁদ দেখলে সালাম দিতে বলতো, আমিও আরিশকে বললাম যে চাঁদকে সালাম দাও। তো সন্ধ্যার এই মুহূর্তটা এত বেশি সুন্দর লাগে, আকাশটা একদম অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমি এখানে ভিডিও করতেছিলাম চাঁদের, আর আমার ছেলেও তার খেলনা মোবাইল দিয়ে ভিডিও ধরে রাখছে, ভিডিও করবে সেও। তো জানালার পাশে চাঁদ দেখতেছিলাম বসে বসে, হালকা ঠান্ডা বাতাস ছিল, অসম্ভব ভালো লাগতেছিল। তো যাই হোক, এখন হচ্ছে কি করব, আর এসে বাবার জন্য ওয়েট করতেছিলাম বসে বসে, ও একটু পর বাসায় আসবে। তো এখন গিয়ে ওর জন্য লেবুর শরবত বানাবো। আর এদিকে মইন টিভি দেখতেছিল, আরিশ খেলতেছিল, তো ও চলে আসছে। আরিশের বাবা যখন বাসায় আসে সন্ধ্যায়, আরিশ হচ্ছে আসার পরেই প্রথম যে কথাটা বলবে সেটা হচ্ছে, বাবা তুমি এসছো, আজকে কি এনেছো? ঠিক এভাবেই বলবে, বাবা তুমি আসছো, আজকে কি এনেছো?
দেখি দেখি চলো মা আজকে বাবা কি এনেছে, এভাবে বলবে আমাকে। আমি যদি ওই রুমে থাকি, বেডরুমে থাকলে আমাকে টেনে এই রুমে নিয়ে আসবে, চলো মা দেখি বাবা কি এনেছে। কারণ সে দেখে যে সবসময় ওর বাবা এটা সেটা নিয়ে আসে। সকালে যাওয়ার সময় যদি ঘুম থেকে উঠে যায় তাহলে বলে দিবে এইটা আনবা আমার জন্য, ওইটা আনবা। তারপর আবার আসলে জিজ্ঞেস করবে বাবা আমার জন্য কি এনেছো, এটাও আবার জিজ্ঞেস করবে ওর জন্য কি এনেছে। তো যাই হোক, এখানে আমার একটা পার্সেল ছিল, সেটা কি ছিল পরে দেখাবো আপনাদেরকে অন্য ভিডিওতে। আর এখানে হচ্ছে আজকে হিমসাগর আম নিয়ে আসছে, আজকের আমগুলো অনেক সুন্দর ছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।